পাহাড়ি ঢলে প্রবল বেগে পানি প্রবাহিত হচ্ছে সুরমা নদী দিয়ে।
প্রিয় দর্শক, সঙ্গে রয়েছে আমি জ্যোতিষ, আপনারা দেখছেন jhutish traveller ব্লগ। আছি এই মুহূর্তে সিলেটের সেই ঐতিহ্যবাহী গ্রিন ব্রিজের নিচে আলী আমজাদের গড়ির সামনে যাচ্ছি। গত বছর একটি ব্লগ দিয়েছিলাম সুরমা নদীর যে উত্তাল অবস্থায় রয়েছিল সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। অনেকে আপনারা দেখেছেন, প্রায় 10K plus view হয়েছে। এবছরও আপনাদেরকে আবার দেখাচ্ছি, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন।
আপনাদেরকে বলেছিলাম আমি আসবো সেই আমাদের সে ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম সেই আলী আমজিদের গড়ির সামনে। এটা হচ্ছে আমাদের খুবই ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম আলী আমজাদের গড়ি। হ্যাঁ, সোজাসুজি চলে আসলাম সেই যে ঘাট রয়েছে সেই ঘাটের সামনে। এখানে এসে দেখতে পেলাম অনেক সাংবাদিক ভাইয়েরা এখান থেকে বসে অনেক নিউজ করতে যাচ্ছেনই। কন্টিনিউ আরও আগে দেখেছিলাম আরও কয়েকজনকে, কারণ সুরমা নদী এমন উত্তালভাবে পাহাড়ি ডলে নদীর স্রোতের বেগ এখান থেকে শোনা যাচ্ছে ঝিরঝির শব্দ যে স্রোতে রয়েছে সেটা হয়তো আপনারা শুনতে পাচ্ছেন না, কারণ গাড়ি ঘোড়ার শব্দ বেশি, সেজন্য আপনারা শুনতে পাচ্ছেন না। যদি শোনা যেত তাহলে অবশ্যই আপনাদেরকে আমি শোনাতাম। এইরকম যদি আরো 2-4 দিন যে পরিমাণ ভারী বর্ষণ হয়েছিল যদি হতো, তাহলে বুঝেন কীরকম বিপদ সীমার উপর দিয়ে আরো যেত।
সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন, সেটা ভেবে আমরা চিন্তিত হব না। আশা করছি যদি এই আজকে যে পরিমাণ রোদ দিচ্ছে সেরকম পরিমাণ যদি রোদ থাকে তাহলে তো 2-4 দিনের ভিতরে আরও কিছু যে এই যে গতিবেগ রয়েছে এটা আরও কমে যাবে। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা আসছেন এখানের যে পরিস্থিতি দেখার জন্য। আর আজকের প্রকৃতিটাও খুব চমৎকার। খুব প্রবল বেগে পাহাড়ি ঢলের পানি খুব শাঁ শাঁ শব্দ করে নামতেছে।
সিলেটের সুরমা নদীতে বর্তমান পানির যে প্রবল বেগে প্রবাহিত হচ্ছে, যা বন্যার পরিস্থিতি সৃষ্টি করেছে। টানা বৃষ্টি এবং উজান থেকে পাহাড়ি ঢল নেমে আসায় পাহাড়ি ঢলের পানির ফলে সুরমা আর নদীর যে সিলেটের পানি উন্নয়ন বোর্ড রয়েছে, বোর্ডের তথ্য অনুযায়ী সুরমা নদীতে প্রবাহিত পানি প্রায় 0.79 মিটারের উপরে রয়েছে। একদিকে সিলেটের বিভিন্ন স্থানে বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকা শুরু করেছে, যা বন্যার আশঙ্কা আরও বেড়ে গিয়েছে। এরকম মানুষ অনেক দুর্ভোগে কঠিন পরিস্থিতির মধ্যে জীবনযাপন কাটাচ্ছে। আমার ব্লগের শেষের দিকে থাকছে আপনাদের জন্য কিছু ছোট্টখাটো সতর্কতা। কারণ হচ্ছে হঠাৎ করে যদি বন্যা শুরু হয়ে যায় তাহলে আপনারা হঠাৎ করে কি করবেন? প্রথমে আপনারা উত্তেজিত না হয়ে সচেতনতার সাথে আপনারা নিজের মনকে স্থির রাখবেন। সবসময় চেষ্টা করবেন যে সামাজিক যে যোগাযোগ মাধ্যম রয়েছে সবার সাথে ভালো রাখার জন্য। আপনারা চেষ্টা করবেন যাতে কেউ গুজব না ছড়ান। আর সবসময় হচ্ছে যে এই জরুরি নাম্বারগুলো রয়েছে, এগুলো আপনারা সংগ্রহ করে রাখবেন, কারণ হঠাৎ করে কোনো প্রয়োজন পড়তে পারে। যেমন আপনারা বিশেষ করে অ্যাম্বুলেন্সের নাম্বার এবং ফায়ার সার্ভিসের নাম্বার বা নিকটস্থ যে আপনার যে স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, স্বাস্থ্য কমপ্লেক্সের নাম্বার সংগ্রহ করে অবশ্যই রাখবেন। আর খাবারের জন্য অবশ্যই বিশুদ্ধ পানি চেষ্টা করবেন রাখার জন্য, কারণ এই বন্যার সময় বেশিরভাগ মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত হয়। আপনারা নিজে নিজ আর আরেকটা জিনিস অবশ্যই আপনারা সচেতনতার সাথে কাজ করবেন। যদি দেখেন বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ, তাহলে আপনারা নিকটস্থ যে সুরক্ষার জায়গা রয়েছে, আপনারা সেখানে আশ্রয় কেন্দ্রে চলে যাবেন। যাই হোক, আজকের ব্লগ যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। আর অবশ্যই আপনাদের কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর ছোটোখাটো অনুপ্রেরণায় আমি আশা করি আপনাদের মাঝে আরও কিছু তথ্যবহুল ব্লগ নিয়ে আসতে পারবো। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো আমার আরও ট্রাভেল ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থ মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি।